আসসালামু আলাইকুম। আমাদের মেশিন থেকে যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছিল সেগুলো বড় হয়ে যাওয়ার পরেও আমরা আলাদা কোনো ঘরে দিতে পারি নাই পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে। যাই হোক, আজকে যে কোনো উপায়ে আমরা এই কাজটি করতে পারছি আলহামদুলিল্লাহ। মানে আমাদের কোয়েল পাখির নতুন যে বাচ্চাগুলো আছে সেগুলোকে আমরা আলাদা একটি ঘরের মধ্যে দিয়ে দিতে পারছি। আমাদের বীজ ডিমের জন্য নতুন যে কোয়েল পাখিগুলো ছিল সেগুলোকে এই ঘরে একটি খাঁচার মধ্যে রাখবো। তাই আগে থেকেই খাবার এবং পানি দিয়ে তারপর আমরা কোয়েল পাখিগুলোকে এনে এই খাঁচার মধ্যে ছাড়বো ইনশাআল্লাহ। যাই হোক, বেশ কিছুদিন আমরা কোনো ভিডিও আপলোড করিনি এবং অনেকেই মেসেঞ্জারে এসে SMS বা কল দিয়ে অনেকেই জানতে চাইছেন যে আমাদের কোনো সমস্যা হয়েছে কিনা, আমরা কোনো সমস্যায় পড়ে গেছি কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কোনো সমস্যায় পড়ে নেই। অতিরিক্ত ব্যস্ততার কারণে আমরা আমাদের খামারের কোনো আপডেট আপনাদেরকে দিতে পারিনি। মাঝে মধ্যে আমরা ভিডিও আপলোড করতে দেরি করলে আপনারা আমাদের একটু খোঁজ খবর নেন, বিষয়টা সত্যি অনেক ভালো লাগে। ভালো লাগার সাথে সাথে আমাদের কাজের প্রতি আগ্রহ আরও অনেক বাড়তে থাকে। যাই হোক, ইউটিউবে ভিডিও দেখে যারা খামার করতে চান তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। অন্যরা আপনাদেরকে যেমন ভিডিও দেখায় যে খামার করা কত সহজ, বিষয়টা কিন্তু মোটেও সত্যি না। যদিও 50 কেজি 100 কেজি বোঝা মাথায় নিয়ে আপনার হাঁটতে হবে না, তবুও খামার করা অনেক পরিশ্রমের কাজ। অন্যরা অথবা আমরা আপনাদেরকে খামারের কাজগুলো যেভাবে দেখাই, মানে সারাদিনের কাজগুলো আমরা 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের সামনে তুলে ধরি এবং সেই জন্যেই আপনাদের কাছে খামার পরিচালনার কাজ অনেক সহজ মনে হতে পারে। যাই হোক, আপনারা খামার করবেন না আমি কিন্তু এটাও বলি নাই। খামার করেন, আপনি যদি নিজে খামারে সময় দিতে পারেন, আপনি নিজে যদি পরিশ্রম করতে পারেন খামারে। এবং সেম এই কথাগুলোই আমি আপনাদের প্রায় ভিডিওতেই বলার চেষ্টা করি, যেন আপনারা ইউটিউবে অন্য কারো ভিডিও বা আমার নিজের ভিডিও দেখেও যেন কোনো ভুল সিদ্ধান্ত না নিয়ে ফেলেন। যাই হোক, আমাদের বড় কোয়েল পাখিগুলো খাঁচার মধ্যে দিয়ে দেওয়ার পর আমাদের মেশিন থেকে যে বাচ্চাগুলো বের হয়েছিল সেগুলোকে আমরা এখন আরেকটি ঘরের মধ্যে নিয়ে যাব। মানে যেই ঘর থেকে আমাদের বড় কোয়েল পাখিগুলো বের করে এনে খাঁচাই দিছি সেই ঘরে আমাদের এই কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে যাব। এখানে আমাদের মেশিন থেকে দুইবার মানে এক সপ্তাহ পর পর যে বাচ্চাগুলো বের হয়েছিল সবগুলো বাচ্চা আমরা একসাথে রেখে দিছি। এখানে দুই বয়সের যে বাচ্চাগুলো আছে, মানে 7 দিনের বড় ছোট, এই বাচ্চাগুলো মুন্সিগঞ্জের এক ভাই এসে নিয়ে যাবে, উনি আগে থেকেই বলে রাখছিলেন। 2-1 দিনের মধ্যেই আমরা দুই বয়সের বাচ্চা দুই জায়গায় রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন কোয়েল পাখির বাচ্চাগুলোর কোনটার কতদিন বয়স সেটা সঠিকভাবে বলে ওনাকে আমরা বাচ্চাগুলো দিতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।